হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome ও ভালোবাসা। আর আমার ভিডিও এত যত্ন সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, ছেলে বাড়িতে নেই, তাই কাজগুলো সব একাই করতে হবে। দেখো সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে গেছি। বলো তো কেন? আজকে হচ্ছে গণেশ পুজো। আর তোমরা দেখতেই পেলে যে স্নান করে আমি ঠাকুরের আসনও পেতে নিয়েছি, কারণ আমি পুজো করব। হ্যাঁ, কালকে রাতে গিয়ে আমি একটা ছোট্ট দেখে ঠাকুর কিনে এনেছি, কারণ বাড়িতে যেহেতু আমি একাই, আর আমি একাই পুজোটা করব, কোনো ব্রাহ্মণ আসবে না, আমি নিজেই করব। তাই ঠাকুরকে সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছি। এই যে গণেশের পৈতে, এটা তো দিতেই হবে, কিন্তু কিভাবে দিব বুঝতেই পারছিলাম না, যেহেতু অনেক সুতো ছিল, তাই ভাবছি এটা এভাবে দিলে মালাটা দেখা যাচ্ছে না আর মুখটাও বেশ ফুটছে না, কারণ ঠাকুরটা ছোট তো। তাই ভাবলাম এবার খুলে সেটাকে কোমরে পেঁচিয়ে দিব। দেখো এইভাবে দিয়েছি, কেমন হয়েছে বলো তো একটু তোমরা? অবশ্যই ভালোই লাগছে দেখতে। তারপরে আমি ঘরটা রেডি করে নিলাম। এখানে সুপুরি দিতে হয়, কিন্তু গাছ থেকে আমি সুপুরি পাড়তে পারিনি, তাই একটা ফল দিয়েছি আর একটা পান দিয়েছি। পানটা যেহেতু ছোট, কারণ গাছের পানগুলো এখনও বড় হয়নি, ছোট। ঘরটাকে সুন্দর করে পান পাতা দিয়ে তারপরে আমের সরা দিয়েছি। এটা হচ্ছে আমের পল্লব তো আর পাইনি, তাই পিতলের একটা বড় ছিল সেটাকে দিয়েছি। আর যেটা মাস্ট লাগবে সেটা হচ্ছে চন্দন। আমি চন্দন ঘষে নিলাম। আর যেহেতু আমি সকালবেলা একাই ঘুম থেকে উঠেছি, অনেক সকাল, কেউ ওঠেনি, ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে চন্দন বাড়তে গিয়ে না কেমন একটা হিমশিম খেয়ে যাচ্ছি। দেখো ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল বেলপাতা দিয়ে, আর খুব মনটা যেন খুব শান্তি লাগছে আজকে। আর একদিকে মনটা অশান্তি হচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ের প্রচণ্ড জ্বর, খুব জ্বর হয়েছে। তাই ঠাকুরকে বলছি ওকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, মন থেকে বলছি। আর মন দিয়ে খুব ভালো করে পুজোটা করলাম, যেভাবে পেরেছি সেইভাবেই পুজোটা করলাম। তারপরে নিয়ে নিয়েছি পঞ্জিকা, সেখানে গণেশ পুজোর ব্রতকথা বলে একটা অধ্যায় আসে, সেটা পড়ব। কারণ যে কোনো পুজো করলেই তোমার সেই পুজোর ব্রতকথা উচ্চারণ করে মন্ত্রপাঠ করে তারপরে উলুধ্বনি দিতে হয়। আমি সেটাই করলাম, সেটা আমার শাশুড়ি মা বলে দিয়েছিল। দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে হ্যাঁ, শুধু নিজের ঘরে পুজো করলেই হবে, এদিকে শাশুড়ি মা বাড়িতে নেই, কিন্তু তার ঠাকুর কি না খেয়ে থাকবে? কখনোই না, সেটা আমার ভালো লাগে না। তাই চলে গেলাম দৌড়ে শাশুড়ি মার ঘরে। সেখানে ঘর মুছে ঠাকুরের বাটা ঠাতা সব আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপরে পুজোটা করব। আর শ্বশুরমশাই বসে বসে দেখছিলেন যে সকালে ওনাকে চা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ কি আমার পুজো দেওয়াই এখনও হয়নি। দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, তারপরে চলে গেলাম স্কুলে। তার মধ্যে আমাকে ভাত রান্না করতে হয়েছে, চা দিতে হয়েছে, সবাই চা খেয়েছি, আর আমি খাওয়ার সময়ই পাই নাই। তাই চলে গেলাম তাড়াতাড়ি স্কুলে। মেয়ে ওদিকে রাস্তায় রেডি হয়ে আছে, বরকে বললাম একটু প্লিজ আমাকে দিয়ে এসো, কারণ অনেক অলরেডি দেরি হয়ে গেছে। তাই চলে গেলাম রাস্তাতে, ওরা সবাই ওয়েট করছে।
দেখো মেয়ে আমার বাইকে বসে রেডি হয়ে গেছে আর আমাকে বলছে তাড়াতাড়ি চলো, নয়তো আমি জায়গা পাবো না, হয়তো পেছন বেঞ্চিতে বসতে হবে। মেয়ে পিছন বেঞ্চিতে বসতে একটুও ভালো পায় না। দেখো তখন থেকে ওয়েট করে আছে কখন পরীক্ষা হবে, কারণ প্রচণ্ড জ্বর, শরীর একদম ভালো না। বাড়িতে এসেই দেখো বিছানাতে শুয়ে পড়েছে আর ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলাম। এত জ্বর উঠেছিল, খুব কান্নাকাটি করছিল, তার সঙ্গে আবার পেটের ব্যথা। কিছু মনে করো না, ভিডিওটা এখানে এন্ড করলাম, কারণ কি আমাকে তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। টাটা।